চুপি ডাকি তোমায় আমার কাছে আসো না।
চুপি চুপি ডাকি তোমায় আমার কাছে আসো না, এই গানটির তালে তালে দুর্দান্ত লুকে পারফরমেন্স করেছেন ঢালিউড কুইন শবনম বুবলী। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলী, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের মাঝে। আর তাই ঢালিউড কুইন শবনম বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েন। আর তারই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগেই ঢালিউড কুইন শবনম বুবলির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে, চুপি চুপি তোমায় ডাকি আমার কাছে আসো না, মনের মাঝে মনটা রেখে একটু ভালোবাসো না, এমন একটি গানের তালে তালে দুর্দান্ত লুকে পারফরমেন্স করেছেন ঢালিউড কুইন শবনম বুবলী। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে লাল রঙের জমকালো পোশাক পরে দুর্দান্ত লুকে পারফরমেন্স করেছেন ঢালিউড কুইন শবনম বুবলী। আর তাই চিত্রনায়িকা শবনম বুবলির এমন ভিডিও দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।